হুগলির ধনিয়াখালী ব্লকের পাড়ম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে শিক্ষক অশিক্ষক সহ পঁচাত্তর জন স্বেচ্ছায় রক্ত দিয়ে শুভ সূচনা হয়।
হুগলির ধনিয়াখালী ব্লকের পাড়ম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে শিক্ষক অশিক্ষক সহ পঁচাত্তর জন স্বেচ্ছায় রক্ত দিয়ে শুভ সূচনা হয়।
পাশাপাশি পঁচাত্তর জনকে স্মারক হিসেবে মেমেন্টো তুলে দেওয়া হয়।
পাশাপাশি পঁচাত্তর জনকে স্মারক হিসেবে মেমেন্টো তুলে দেওয়া হয়।
আজ এই মহতি রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়।
আজ এই মহতী রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়।
এছাড়াও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় ও পরিচালন সমিতির সভাপতি রাধাকান্ত গোস্বামী।
এছাড়াও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় ও পরিচালন সমিতির সভাপতি রাধাকান্ত গোস্বামী।
এছাড়া আরও উপস্থিত ছিলেন পাড়ম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ কুমার কোঙ্গার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা।
এছাড়া আরও উপস্থিত ছিলেন পাড়ম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ কুমার কুমার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা।
আরও উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক।
আরও উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক।
বর্তমানে প্রতিষ্ঠিত প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন।
বর্তমানে প্রতিষ্ঠিত প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন।
তবে একলা চলো রে, যদি কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি মোহন পথে যায়, না আসে তবে একলা চলো রে,
রামেন্দ্র মহাশয়, সকলে করতালি দাও। খোকন চলে এসো, ইন্দ্র চলে এসো। এখন শক্তি রক্তদাতা।
তা যে ছোট্ট কথাটা বলছিলাম, এই ভারতবর্ষের মাটি, এ ভারতবর্ষের আকাশ, এ ভারতবর্ষের বাতাস সর্বাগ্রে চাইছে তোমরা মানুষ হও। সেই মানুষ হতে গেলে তোমাদেরকে সঠিক পথ আগিয়ে যেতে হবে। তাই এই পঁচাত্তর বৎসর পূর্তি উপলক্ষে যা যা অনুষ্ঠান হবে, প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষণীয়। সেই শিক্ষার মধ্যে দিয়ে তোমরা এগিয়ে যাবে।
আমি মঙ্গলময় ঈশ্বর, আল্লাহ, গড, যে জাতি বিশ্বাস করি না কেন, তার কাছে প্রার্থনা করব আগামী দিন তোমাদের সুন্দর হোক, তোমরা ভারতবর্ষের সুসন্তান তৈরি হও। একটা কথা মনে রাখবে, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। তাই আজকে এই রক্তদানের মধ্য দিয়ে এই বিদ্যালয় শপথ নিচ্ছে যে আগামী দিন এই জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় আরও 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 অনেক কৃতি সন্তান এই সমাজকে উপহার দেবে, যে সন্তান এই এলাকা, এই রাজ্য, এই দেশের মুখোজ্জ্বল করবে। এই শুভকামনা করে আমার এখানে যা অতিথিবর্গ মঞ্চে আছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে, যারা মঞ্চের সামনে বসে আছে প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক শুভবুদ্ধি, জয় হোক শুভ চেতনা।
পঁচাত্তর বছর আহ, পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরে এসেছেন।
আজ থেকে পঁচাত্তর বছর আগে যে মানুষগুলো এই বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করে এই বিদ্যালয়কে গড়বার স্বপ্ন দেখে তৈরি করেছিলেন, প্রথমে তাদেরকে আমার শ্রদ্ধা জানাই। তাদের আজ থেকে পঁচাত্তর বছর আগের যে চেতনা শক্তি আজকে একটা মহিরুহে পরিণত হয়েছে। সতেরোশো আঠেরোশো ছেলে মেয়ে এখানে শিক্ষা লাভ করছে এবং বাইশ তেইশ জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা জীবিকা অর্জন করছে এখান থেকে। এই পঁচাত্তর বছর বয়সে অনেক প্রাক্তনরা এসেছেন যারা সমাজে প্রতিষ্ঠিত। তার ভেতরে আমাদের এখান থেকে ষষ্ঠীদা আছেন, আমাদের পরেশদা আছেন, আমাদের গৌতমবাবু আছেন, এরা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি। তাহলে এই বিদ্যালয় থেকে এই জিনিস হয়েছে। তাই এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করব, আরও ছেলেমেয়েরা আরও প্রতিষ্ঠিত হোক, যা এ দেশ চাইছে সুসন্তান এখান থেকে তৈরি হবে। এবং আজকে একটা সুন্দর পরিবেশে এবং স্কুলের মধ্যে পঁচাত্তর বছরকে সামনে রেখে পঁচাত্তর জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্রাক্তন ছাত্ররা তারা রক্তদান করছে। এই রক্ত তো আর চাষ করলে পাওয়া যায় না, গাছ লাগালে ফল হিসাবে পাওয়া যায় না। আর এমন কোনো পৃথিবীর শিল্পপতি হয়নি যে কারখানা থেকে রক্ত বার করে দেবে মানুষের শরীর থেকে। এই যে চেতনা শক্তি এনাদের মধ্যে দিয়ে এসেছে, এই চেতনা আগামী দিনে প্রজন্মের হাতে যাবে এবং আরও সুন্দর ভাবে এই বাংলা তৈরি হবে। আমরা বলি না এগিয়ে বাংলা, তাই এটা তার একটা দৃষ্টান্ত, এগিয়ে বাংলা।
বিদ্যালয় উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছিল, কিন্তু সরকারি স্বীকৃতি লাভ করে উনিশশো চুয়ান্ন সালে। ফাইভ এবং সিক্স ক্লাস নিয়ে আমাদের বিদ্যালয় শুরু হয়। পরবর্তীতে উনিশশো সাতান্ন সালে সেভেন এবং এইটের ক্লাসের শুরু হয় এবং উনিশশো তেষট্টি সালে মাধ্যমিকের এরা অ্যাফিলিয়েশন পায় এবং পরবর্তীতে এলাকার দাবি মেনে দু হাজার দুই সালে আমাদের বিদ্যালয় দ্বাদশ শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস আমাদের বিদ্যালয়ে শুরু হয় দু হাজার দুই সাল থেকে। এবং আমাদের বিদ্যালয় যখন শুরু হয়েছিল সেই উনিশশো পঞ্চাশ সাল, মাত্র সবেমাত্র স্বাধীনতা ভারত লাভ করেছে, তিনটে বছর কেটেছে। এরকম অবস্থায় এই এলাকার যারা কিছু সম্ভ্রান্ত মানুষ ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনাদিশরণ ঘোষ মহাশয়। ওনার নেতৃত্বে এবং ওনার সহ আর্থিক সহযোগিতায় এই বিদ্যালয়ের ভিত্তি প্রস্তর স্থাপন হয়েছিল এবং সেটা কিন্তু সেই সময় একটা মাটির ঘর ছিল, মাটির ঘরে এবং হচ্ছে খড়ের চাল, এরকম অবস্থায় এই।
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচের মাধ্যমে গাড়ি ভাড়া সহ যে কোনো অনুষ্ঠানে হল ভাড়া পাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা মাতৃমন্দির নিকটে, জয়রামবাটি, বাঁকুড়া। বিশদে জানতে কল করুন nine six four seven nine one six three seven four অথবা হোয়াটসঅ্যাপ করুন six two nine five nine eight zero eight five five এই নম্বরে।